আলহামদুলিল্লাহ, Faruke Ajam hajj kafelaর পক্ষ থেকে জিয়ারায় মসজিদে কুবার জিয়ারা শেষ করে দুই রাকাত নামাজ পড়ে Faruke Ajam hajj kafelaর সব হাজিরা এখন গাড়িতে উঠে যাচ্ছে। এখানে একটা দর্শনীয় স্থান ছিল, রসুলের আন্টি মোবারক যেখানে হারিয়ে গিয়েছিল। এগুলো আমাদের সবাই, সব আমাদের Faruke Ajam hajj kafelaর সব মুরব্বী। আন্টি আইয়ন আইয়ন আইয়ন। সবাইকে ধন্যবাদ Faruke Ajam hajj kafelaর পক্ষ থেকে, খাজা গরিব নওয়াজ হজ কাফেলার পক্ষ থেকে, সাফা হজ কাফেলার পক্ষ থেকে। এগুলো সব আমাদের হাজিরা। এটা মসজিদে কুবা। আমার ভাই আসতেছেন, বুরহান ভাই। সবাইকে ধন্যবাদ। বদ্দার নাম কি দে?
আমার নাম আব্দুল আজিজ সুমন।
আব্দুল আজিজ সুমন ভাই আছে। আমরা মসজিদে কুবায় নামাজ শেষ করে এখন আমরা উহুদের ময়দানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
অনেক কি বন্ধ না করছেন এখানে ভরি আগে তারপর।
আচ্ছা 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 আচ্ছা। আমার ভাইয়ের শখ, আমার ভাই আব্দুল আজিজ সুমন, উনি আমার টুপিটা দিয়েছেন আল্লাহ রসুলের নালাইন মোবারক সহ। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।